নামাজ, আরে নামাজের লেগে এই কথা জানো বুঝলো, জানা বুঝলো তে বিড়ি এইটা দিয়ে হালাইয়া জানো আল্লাহ বিড়ি এটা দিয়ে হালাইয়াতে নামাজও জরুরি হয়েছে। নামাজ যখন চার রাকাত শেষ হয়েছে আসার নামাজ, তো জিগাইছে অজু আছে নি? কয় না। বেরিয়ে জিজ্ঞেস অজু আছে না? নামাজও করি অজু আছে? কয় না। তো তো অজু ছাড়া নামাজ পড়া লাইছে। ফলা মানে আমার ফোন দিয়া হুজুর কি আগুন লাগাই দিয়া গেলে, সব অজু ছাড়া নামাজও করে লাইছে। আমি আরে ফরতক ফরতক কাম লাগলে ফর দিয়ে গোসল করে লাগবো কি আমি যে ওয়াজ করতে আসি আপনার আর এই ওয়াজ মনে থাকতো না। কিছুক্ষণ কয়েকদিন হয়তো লাস্টিং করতে পারে, আর হুজুরের ওয়াজ ডারে কয়েকদিন হয়তো কইবেন। আবার অনেকে এ মাহফিল শেষ হইলে এই সামনে বাড়ি আসে রে কইবেন হুজুররা কত কথাই কইব, সব হুন্না ফারা যাইত না, বিড়িটা দে বিড়া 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 এটা কথা সব হুন্না ফারা যেত না। কিন্তু আমারও আছে এবারের ভিতরে যত একশো নৌকা নৌক আসেনি আসেনি,
আছে আছে আছে, ইনশাল্লাহ আছে।
আবার আসেনি।
ঠিক আছে।
একটু খেয়াল করে শুনেন, আমার ওয়াজ আপনাদের ভিতরে যদ্দূর একশো নয়, আম্মার ওয়াজ আব্বার এর বেশি একশো নয়, ঠিক কিনা কন? আমার মাহফিল আছে দাউদ কান্দি, কি কান্দি? আর কথা জুড়ে কোন লাগবো না, সফারা, কি ফারা? সফারা দাউদ কান্দি আমার মাহফিল। তা আমি তো ওয়াজ করতেছি তেত্রিশ বছর, ওয়াজ করে দেখছি বেশি একশো নয় না, এলাকা বদলায় না। তখন চিন্তা করলাম আচ্ছা মহিলারা কিন্তু দায়িত্ব দিয়া চাইছেন কীরকম বদলায়। তো আমি মহিলাটার কাছে আম্মা গো, আপনি ইচ্ছা করলে ঘরটারে ঘরের বেড়ায় সুইটা সুইটা বেরিয়ে মাইয়া ফান সব দিন আপনি নামাজি বানাইলেই পারবেন, একটা সেকেন্ডের ব্যাপার, আপনি ইচ্ছা করলে পারবেন। আব্বাই যখন যা ঘর যাইব মাহফিল শেষ করিয়া খালি জিগাইবেন নামাজ পড়ছেন, যদি নামাজ পড়ে একলগে থাকবেন, আর নইলে কইবেন বারান্দা যেত কত হয়তো দেখবেন হাফ প্যান্ট। আমি তো এই ওয়াজ করে আইয়া পড়ছি দাউদ দাউদ দিতে শান্তি না কিন্দি না, আর কথা কয় না জুড়ে কিন্দি না শান্তি না আইয়া সারছি। পরে সফারাতে ফলাফানে ফোন দিছে, হুজুর আমি কি তারে কয় আমার ভাই সফারা, আমি কি তৈছে? কয় কি আগুন লাগাই দিয়া গেলেন সফারা সব অজু ছাড়া নামাজ পড়া লাইতে আসছে। আমি তো আর বুঝছি না কি তো অজু ছাড়া কে রে নামাজ পড়ে। তা আমি গেলাম ঘটনা খুললা ক, কি তো হয়েছে, কেমনে অজু ছাড়া নামাজ পড়ে, কি তো হয়েছে আমার খুললা ক। আমি যখন ফোন দিয়ে কইলাম যে কি কইছে ঘটনা ক, ক হুজুর আমরা তো মাহফিল সাইরা চাচারা ঘরের লগে দিয়া বাইর যাইতে আসি, দেখি চাচা চাচি তর্ক করতে আছে, চাচিয়ে জিগাইতেছে মাহফিল হুন্যাইছেন? ক হ। কয় ওয়াজ কিরকম হয়েছে? কয় না মাসাল্লাহ নাগাইশের হুজুর ওয়াজ ভালো, আগামী বছর আমরা দাওয়াত দিয়া দিছি। তা কয় ইয়া হেবার আবার ঢুকছে বিড়ি টানতে টানতে, মনে হয় ইন্ডিয়ার বাট্টাটা ঘরে ঢুকতে আছে। এই বেরিয়ে কয় তো বিড়ি টানতে আছে আর কইতেছে ওয়াজ কিরকম? আর ওয়াজ কেন টান দিতেছে, ইয়া করতেছে। তো এবিডিও কয় ইয়া করছেন নি, নামাজ পড়ছেন নি? আমি তো কইয়া দিছি। আয়া এবিডিএ জিগাইতেছে নামাজ পড়ছেন নি? কয় না। কত ওয়াজ শুনাইছে নামাজ পড়ছেন না, এটি কি কথা? হ্যাঁ, বালিশটা লইয়া বারান্দার যাই কেন? এই কথা কনের লগে লগে হেবারা কই শীতের ভিতরে কত শীত হয়ে তো শীত হয়ে তো বারান্দার যাবেন গা। কারে ইয়ার টিন নিচে না বারান্দার টিন, এটা ভাইয়া এটা ভাইয়া ফানি পরে কয় হ্যাঁ তো ফরক হইতালাম বারান্দা দিয়া। কারে কে রে কথা কি রে, এইরকম কথা কি রে? তো এইরকম কথা হইলো যে নামাজ না পড়বো হুজুরে কইয়া দিছে সংসার কইরা যায়, সুইটা সেটটা হইয়া গেছে, কারণ তো বাইকে যে কিতাম পড়তাম না, কিন্তু আর এক লোকে হইতা গেলেন না আর কি। সোবাহান আল্লাহ কইতেন না কেন? ওয়াজ তো এমন অ্যাকশন হইছে, এই বেডিও যখন এই কথা কইছে তে কইতাছে কিতা কইলা কি লইয়া ঘটনা কি লইয়া নামাজ, আরে নামাজের লেগে এই কথা জানো বুঝলো জানা বুঝলো তে বিড়ি এইটা দিয়ে হালাইয়া জানো আল্লাহ বিড়ি এটা দিয়ে হালাইয়া নামাজও ধরে লিছে। ফলাফাই এডি দেখা সেটা আমারে ফোন দিছে, কয় হুজুর এ বিডিয়ে জিগে নামাজ যখন চার রাকাত শেষ হয়েছে আসার নামাজ তো জিগাইছে অজু আছে নি? কয় না। বেরিয়ে জিজ্ঞেস অজু আছে না? নামাজও করি অজু আছে? কয় না। তো তো অজু ছাড়া নামাজ পড়া লাইছে, ফলাফানে বাইরে তাইশ দিয়া লাইছে। ফলাফানে আমারে ফোন দিয়া হুজুর কি আগুন লাগাই দিয়া গেলেন, সব অজু ছাড়া নামাজও করে লাইছে। আমি আরে ফরতক ফরতক কাম লাগলে ফরে দিয়ে গোসল করে লাইব কি বল সালাই তো কর নামাজ শিক্ষা লোক, তারপরে যে এটা হইব। মার হাবা কয় না তো, জোরে কয় না তো মার হাবা। আসলে কইলাম কথা ঠিক, আসলে কইলাম কথা ঠিক। বেরিয়ে আপনারা লগে দিয়ে হইতে হইতে যেই অ্যাকশনটা করতে পারে, আমরা তিন ঘন্টা ওয়াজ করে ওইটা করতাম পারি না। না হইলে তে বিদেশ কইরা এতে বিয়া কইরা গেছে বিদেশ, কি দেশ? তে বিয়া কইরা বউ রেখা বিদেশ গেছে, যাইতে সময় আব্বারে কয়ে গেছে আব্বা আমার বউ কি আর আপনার ঝি কি, আমার বোন যেটা হোক আমার বউয়ের আপনার এত দিয়া গেলাম, আমার বোনের মতো আপনার ঝিয়ের মতো এই বউটারে ছাইয়া রাখবেন, কোনো বাজার টাজারও যাইতে দিবেন না, আমি বিদেশ থাকাম, আপনি সুন্দর করে কষ্ট হইলেও আপনি সরি দিয়া বর দিয়ে হইলেও বাজার করে আনবেন, আপনার বউয়ের রান্দা রান্দা খাওয়াইব, কোনো টেনশন কোনো কথা শুনবেন না, আপনি বাজার টাজারও বউয়ের যাইতে দিয়েন না, এইবার এই ঘরে সেই ঘরে আপনি আড়াআড়ির দরকার নাই। এই কথা কইয়া গেছে। পরে বেডিয়ে তো ঘর রইছে, বেডিয়ে জানালা দিয়া দেহে কত কত বেডিয়েতে বাজারও আমার কপালও বাজান ভাই। বেরিয়ে তো খালি জানালা দিয়ে দেখতেছে লাইন ধরে ধরে বেরিয়েতে মূলা লইয়া বাইগন লইয়া তারপরে গিয়ে মুরগা লইয়া ফার্মের মুরগা লইয়া একটা বাজার যেতে বেরিয়েতে যাইতে আছে, ফেয়ার এন্ড লাভলি কিনছে কেন? আমার কপালও বাজার নাই। বেরিয়ে জানালা ধরে কান্দে, ফোন করে কয় না আমার হাতে জিগাইছে ফোন করে শরীরটা কিরকম, কি আমি কি বাচ্চা রইছি জিন্দা লাশ না।
কি তো হইছে? আর কি তো হইছে? কি তো তুমি যে আব্বারে কইয়া গেছ যে বাজার করে আনতো, আব্বা সহে দেহে সেদিন দিয়ে বাজারতে মূল আনছে সিংহ ফোড়া গরু তো খায় না এটি। এবার আবার ফাঁসের রুমের তে হুন্না লাইছে বুড়া বেড়া, এই কথা হুন্না লাইছে। বুড়া বেড়ার কলজা দিয়া লাগছে, হ্যাঁ ফুতের বউ নিজের ঝিয়ের মতো দেহি এবিটি কয় আমি বিলে বাজার করলে গরুও খায় না, এতটা কথা। এবার আস্তে কইরা আইছে, চোখে দেয়া লাল হইয়া রয়েছে, চোখটি ফানি পড়তে আছে। কয় বউ গো তুমি ফোন এটা কি তা কইলে আমার ফুতের লগে আমি বাজার করলে এই ইয়া গরুও খায় না, নাও অহন থেকে আমার আর বাজারও কইও না, তোমার বাজার তুমি কইরো। বেডিয়ে কয় এটার লাগিয়ে দো, এটার লাগিয়ে মাসাল্লাহ অ্যাকশন কি ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছে, হ্যাঁ এটার লাগিয়ে দো। অহন বেডিয়ে বাজারও যায় মূলা কিনে। এই বাজারটার মধ্যে এমন একটা সেলসম্যান নাই এবিডি রেসি নেয় না, ঠিক কিনা কা ভাবি? আসেনি রে এই কারবা? তাড়ারে জিগাইও, এবারে জিগাইও, এবারে জিগাইও, আমি তো কইতেই আছি, আমার আর জিগাইও না। আমিও দেখছি না কাঁচা বাজারও বেরিয়ে যাইতে, ঠিক কিনা কও? কোন আড়ঙে বাজারও বেরিয়ে গেছে, আমরাও ছোটবেলা দেখি নাই। বেশিতে বেশি হলে কাপড় কিনতে গেলে বেড়ায় ওই বন্ধু টন্ধুর দোহানও বয়াইয়া কাপড়ের দোহানতে পাঁচ ছয়টা শাড়ি না কইতো এই দোহানো যাওন যেত না, লোকের ভিড়, তুমি এখানে বইয়া চাও কোনটা ভাল লাগে। অথবা বেড়াইতে ব্যাগও কইরা বাইক কাপড় আনছে, আইনা সেটা কোনটা পছন্দ হয়েছে রাখছে, বাহিরে নিয়ে ফেরত দিয়েছে। এই ফাইলা কিন্তু ফাইলা ব্যস্ত হইতো বেড়াইতে বেড়াইতে সুইটটা বাচ্চা ফালাইয়া এরপরে গিয়া ফাইলা ভিতর পাতা নাইতো, চার পাঁচটা আইনা কান্দারের ধরে সেটা থাপড়া দিয়েছে তো টন টন না ঠন ঠন টন টন ওই লেডি রাখিয়ার পরে এই দান টান দিয়া ফাইলা রাখতো। এরপরেও বেরিয়েতে গাড়াত গেছে না, বাজারও গেছে না। আর অহন ওই এক টেবিলের লেস ফিতা বেছে, লিপস্টিক বেছে, বেসিলিন বেছে, হেতে গাড়াতাইছে পরে পুরাটা বাড়ির বেরিয়েতে আইয়া পড়ছে লো সব দি বেরিয়েতে আইয়া সেরা তারে মাইক গানোর একটা সাইডগুল দিয়ে বেরিয়ে তেমন একটা ব্যাট দিছে, তে কতক্ষণের ভিতরে ব্যাটাটা বেরিয়ে গেছে অ্যাকশনে। তা কতক্ষণের ভিতরে তার আর বেড়াইত গিরি নাই। তো এরকম আস্তে করে লইরা ফুটেছে গেছে, এই একটা বাব হইয়া গেছে গা। এর ভিতরে যে ইমাম সাহেব আইতে আছে, এখানের ইমাম কাটা?
সবাই সবাই
ইমামের একটা ফেসলা কি আর হইছে? আমি সারা মুসল্লিও তো নাই, সবে তো ইমাম। তো ইমাম সাহেব যখন মসজিদের দিকে যাইতে আছে আর বেরিয়েতে ব্যাট দিয়া হেতারে নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, বেসিলিন, লিপস্টিক, আস্কারা মাস্কারা সব কিনতে আছে। এই কিনার ভিতরে দিয়ে যখন দেখছে যে ইমাম সাহেব আইতে আছে, এক বেরিয়ে দেখে চিল্লান দিছে হুজুরে আই এলো, সব বেরিয়েতে উঠতে দিছে দৌড়। তইলে এতক্ষণ যেই বেটাটারে যাতা দিয়ে ধরে আছে হাতে বেরিয়েছি, তো হুজুর দেখতে দিয়ে দৌড় দিলে হাতারি আনসা দিয়ে যাতা দিয়ে ওটাই লিখছো।
তোমরা কি বেরিয়ে তুলিস? এই হুজুরে মনে করাই লাইছে রে, অহন আর বেরিয়েতে হুজুর দেখলে দৌড় দেয় না, ফইলে একটা দৌড় দেয়, দৌড় দেয় দেখা সে। আমরা তো যাই রাস্তাঘাট আন্ডারে দেখলে একটা দৌড় দেয়, দৌড় দিয়ে গিয়া সারা বাড়ির সব মাইয়া ফান্ডে বেরিয়ে গিয়া কয় হুজুর চাইলে আই বিয়ে না, জাগিতেছে না। আম্মা নাগেশের হিসাবে আপনার আম্মারা হ্যাঁ গো, ওজন বুঝেন না আম্মা।